হউ প্রথম যুগর লাখান অইবো, এক এরিয়া এক মেসাব আছলা। এখন তো মেসাব আলিম হাফিজ অকলর অভাব নি কইন চাইন? জি না, যত বেশি অইতরা তত সবর রিজেক আল্লায় দিছইন না, না কেউ উপাস আছইন নি কইন চাইন? জি না, সবর আল্লায় ব্যবস্থা করি দেন। মার পেটো থাকা অবস্থায় জমিনো আসার 6 মাস আগে আল্লায় খানি রিজেক রেডি করিয়া রাখি দেন। সুবহানাল্লাহ। এইন অইলা গিয়া স্রষ্টা, এইন অইলা গিয়া আল্লাহ। এর জন্য বিশেষ করিয়া মা বাবার কর্তব্য যেগুলা পালন করউক্কা, আর সন্তানর কর্তব্য যেগুলা জীবনে চেষ্টা করউক্কা, মাদ্রাসার প্রতি খেয়াল করউক্কা, মাদ্রাসা আপনার কিলা আগুয়াইতো, কিলা চলতো, ইগুলার প্রতি আমরা খেয়াল করতাম। আল্লায় আমরারে তৌফিক দিতো, মুহতারাম হাজিরিনে কেরাম। যার জন্য বিশেষ করিয়া ইখানো যেন হাফিজিয়া মাদ্রাসা আছে, আমরা মনো করউক্কা কুনু জাগাত পিয়ার মুলি সাবর মুকাম আছে, আছে না না? ইখানো 17 ফেব্রুয়ারি দাওয়াত দেওয়া অইছে, 17 ফেব্রুয়ারি। আমরা শুনা সাত অইলো গিয়া 27 জানুয়ারি, যিনি এক অলি আল্লাহ আছইন, কিন্তু অলি আল্লাহর ওয়াস্তায় এখান মাদ্রাসা চলের, এক অলির ওসিলায় কারিয়ানাও চলের, মাদ্রাসাও মোটামুটি আল্লায় চালাইতরা চলের। কিন্তু দেখউক্কা অলির উসিলায় এখন অলির মাজারো আর প্রয়োজন নাই পয়সা দেওয়ার, প্রয়োজন তেমন নাই। আমরার মানষর আকিদা অইগেছে গিয়া বুলে আমি মুকামো দিতাম ইগুন মাদ্রাসাত না, ওলা কইন এক গুরু। মুকামো আর কুনু প্রয়োজন নাই, ইনু গম্বুজ অইগেছে গিয়া, বওয়ার স্থান অইগেছে, পড়াশোনার রেস্ট ছাড়া অইছে। এখন মাদ্রাসাত দেখবা ইসলামর ফায়দা বেশ, মসজিদো দেখবা ইসলামর ফায়দা বেশ। মুকাম অলি আল্লাহর ইখান হেফাজত অইগেছে, আর দরকার নাই, লাগের না। মান্নত করছো দিতা দেখবা, তবে এই অলির উসিলায় মাদ্রাসা চলের, মাদ্রাসাত দিলেও আপনার মান্নত পুরা অইবো। আপনে অলির দরবারো গিয়া কউক্কা, আল্লাহ আপনার মায়ার বন্দা অলির খেদমতো আসি আমি 500টা টেকা দিলাম রে বা আল্লাহ, আল্লাহ অলির খাতিরে মাদ্রাসা অইছে, অউ অলির ওসিলায় মাদ্রাসা খান্তা চলে, আল্লাহ মাদ্রাসা খান্তারে কবুল করো। আর আমি যে মকসুদে আইছি আমার মকসুদ খান্তারে পুরা করো। বাবা, বেশক আপনার মকসুদ পুরা অইবো, ইলা আকিদা খান রাখতাম না। বেশি আর প্রয়োজন নাই মুকাম মঞ্জিলো দেওয়ার, পয়সাটা ওদিক থাকি কমাইয়া মাদ্রাসা অতাত দেওয়ার চেষ্টা করউক্কা, মাদ্রাসা অতা শক্ত অইয়া উঠউক। আমরা সারা মাদ্রাসা একবারে লড়পড়া, বেতন আর বেতন আটকাই, আমি হইতাম 2.5 লাখ লাখ, বুঝাইছইন? এর লাগিয়া আটকাইর বেতন, যার কারণে মাদ্রাসায় তার বেতন ক্লিয়ার অইতো, বেশরও কাম নাই, বাদেও আরো কাজ কাম অতা আছে। ইতা আজি তো, তার লাগি সারায় পয়সা কড়ি দিলে মাদ্রাসা যত উন্নত অইবো, বেশি মাদ্রাসার খেদমত অইবো, আলিম অকল, হাফিজ অকল বাড়াইবা, আমরার ইসলামর প্রচার বেশি অইবো, খেদমত বেশি অইবো, ইটার প্রতি আমরা খেয়াল করতাম।